এতদিন পর্যন্ত যারা রেশন কার্ডে eKYC করেননি, রেশন কার্ডের সাথে যারা রেশন থেকে সামগ্রী নিতে পারেন 31শে মার্চ পর্যন্ত, কিন্তু এই তারিখের মধ্যে যদি eKYC না করেন তাহলে 31শে মার্চ এর পর থেকে বন্ধ করে দেওয়া হবে রেশন কার্ড। তো আপনারা বুঝতে পারছেন 31শে মার্চ পর্যন্ত আপনাদের লাস্ট ডেট। তো এই লাস্ট ডেটের মধ্যে আপনাদেরকে যে রেশন কার্ড eKYC করে নিতে হবে। যাদের eKYC দরকার দেখাচ্ছে তাদেরকে eKYC করতে হবে। তো কীভাবে করবেন সমস্ত ভিডিওটি আপনারা দেখতে থাকুন, মোবাইলের মাধ্যমে করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
আপনারা গুগল সার্চ বারে চলে আসবেন, এখানে লিখবেন রেশন কার্ড লিঙ্ক। লিঙ্ক লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card activate এবং deactivate, food and supply department West Bengal. তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে link Aadhaar with ration card active এবং ডিঅ্যাক্টিভ। তো প্রথমে eKYC, তারপর এন্টার রেশন কার্ড নাম্বার, এখানে রেশন কার্ড নাম্বার দেবেন, আপনার যে রেশন কার্ড KYC করবেন, তারপর সার্চ করবেন। সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে রেশন কার্ড সে ডিটেলস দিয়ে দেবে। যদি eKYC না থাকে তো আপনাদের এখানে দেখিয়ে দেবে আধার লিঙ্ক, তো এখানে লিঙ্ক দেখাচ্ছে, তো eKYC update দেখাবে। তো আপনাদের করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফোন এবং আধার অপশানে ক্লিক করবেন। তারপর আধার নাম্বারটা এখানে শো হবে, তারপরে যে ঘরটা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার সেন্ড OTP করবেন। সেন্ড OTP আসার পর আপনাদের যে আধার কার্ড আছে, মোবাইল নাম্বার লিঙ্ক আছে, সেই নাম্বারে OTP আসবে। OTP বসালে আপনাদের সাবমিট করে দেবেন। তো সাবমিট করলে আপনাদের যে eKYC complete হয়ে যাবে। তো আপনারা সেটা বাড়িতে বসে করতে পারবেন, দেখতে পাবেন। তো আপনাদের যদি KYC না থাকে তাহলে সম্পূর্ণ করে নেবেন এটা। তো ভিডিওটি ভালো লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো।